জনাব আমানতুল্লাহ। সহযোগিতা করবে আবু বকর সিদ্দিক, শিক্ষক ইবতেদায়ী শাখা, এবং মোহাম্মদ রাসেল, শিক্ষক ইবতেদায়ী শাখা। এখানে প্রতিযোগীদেরকে আমরা দলীয় প্রধানদের অনুরোধ করতেছি, প্রতিযোগীদেরকে মাঠে নামিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের দলের দায়িত্বে সম্মানিত শিক্ষক মন্ডলী যারা আছেন, একশো মিটার দৌড় প্রতিযোগিতায় যাদের নাম আপনারা জমা দিয়েছেন, ইতিমধ্যে আমি ঘোষণা করেছি, প্রতিযোগীদেরকে মাঠে নামাই দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রতিযোগীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা দ্রুত নেমে যাও। আর এখানে সম্মানিত বিচারক মন্ডলী যারা আছেন, এনাদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে মনোনীত হবে। আবু বকর,
রিজওয়ান, ঠিক আছে। আমাদের যারা আছে ওদেরকে একটু প্রস্তুত করাইতে হবে, খুঁজে খুঁজে প্রস্তুত করাইতে হবে একটু। তিনজন আছে কিনা দেখো। হ্যাঁ হ্যাঁ দেখো না, নাম বলছি না, একটু এদিকে দেখো, এদিকে দেখো। আমাদের তিনজন আছে স্যার। এগুলো যদি গ্রুপ ভিত্তিক দল এক পাশে থাকতো, এখন খুঁজতে হবে কোথায় খুঁজবো, এদিকে দিক হ্যাঁ
আমি তো এটা বলছিলাম, আমি তো এটা বলছিলাম আগে থেকে।
তো এখন তাহলে এদিকে এদিকে খুঁজবো,
এটা এটা গতকাল ঘোষণা দেওয়া হয়েছিল গ্রুপ ভিত্তিক বসার জন্য।
হ্যাঁ তখন তো আমরা ফাটাই দিতে পারতাম ওখান থেকে খুঁজে খুঁজে।
শিক্ষার্থী, আমাদের মাঠের চতুর্পাশে যারা অবস্থান করছি, দলগতভাবে অবস্থান করলে ভালো হয়, দলগতভাবে অবস্থান করলে ভালো হয়। আপনারা যে কক্ষের সামনে সামনে বসবেন, অর্থাৎ আপনারা যেখানে প্র্যাকটিস করেছিলেন ওই কক্ষের সামনে সামনে যদি অবস্থান নেন তাহলে ভালো হয়।
এই তোমরা এদিক দিয়ে চলে যাও, আমাদের দলের এরা থাকবে, ওদিকে চলে যাও। সবাইকে এদিকে বসাবো, ওদিকে ওদিকে চলো, ওদিকে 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 খালি করো।
বারো জনকে। মোহাম্মদ তামিম পঞ্চম শ্রেণী, মোহাম্মদ ফরহাদ ষষ্ঠ শ্রেণী, মারুফ ষষ্ঠ শ্রেণী, নাইম সপ্তম শ্রেণী, রামিম।